আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও হচ্ছে অনেকগুলি ডিম পাড়া কবুতর নিয়ে হাজির হয়েছে। যারা ডিম পাড়া ডিম সহকারে কবুতর নিতে চান তাদের জন্য এই ভিডিওটা করা। এই যে দেখতেই পাচ্ছেন এই পেয়ারটি অলরেডি একটা ডিম পেরেছে আজকে, আগামীকাল আর একটা পারবে। এই পেয়ারটি যদি নিতে চান একদম পঁচিশশো টাকা। এখন যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোল্ডার শৌখিন, মাশাআল্লাহ অনেক বড় সাইজের বোল্ডার শৌখিন। দেখতে পাচ্ছেন দুইটা ডিম পারছে, দুদিন হয়। আর এটা নটটার পায়ে একটু ব্যথা আছে, কোনো সমস্যা নেই, দেখতেই তো পাচ্ছেন ডিম পারছে। যদি এই পেয়ারটি নিতে হয় একদম ছাব্বিশশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের লাহোরি রানিং পেয়ার, এক সপ্তাহের মধ্যেই ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম দুই হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি স্পিঞ্জার পেয়ার, দেখতে পাচ্ছেন দুইটা ডিম পারছে অলরেডি, ডিম দুইটাই জমে গিয়েছে। আর মেয়েটা একটু মেয়ে কবুতরটা একটু কানিটাল আছে, তারপর কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন ডিম পারছে। এই পেয়ারটি নিতে হলে একদম আড়াই হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি অলরেডি দুইটা ডিম পারছে, আজকে সাত দিন হয়, ডিম জমে গিয়েছে। যদি এই পেয়ারটি নিতে চান একদম তিন হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি রেড কালারের সিরাজি রানিং পেয়ার, এক সপ্তাহের মধ্যে ডিম পারবে। মাদিটা অলরেডি লেজ ব্যাখ্যা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই পেয়ারটি নিতে হলে একদম ষোলোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি বোল্ডার শৌখিন রানিং পেয়ার, আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম আঠাশশো টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের, আর কোনো মিস মার্কিং নাই, একদম ফ্রেশ কবুতর।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের শৌখিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের। আশা করি পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম আড়াই হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন রানিং পেয়ার, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম চব্বিশশো টাকা। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এখন যে পেয়ারটি দেখাচ্ছি ব্লু বার শৌখিন রানিং পেয়ার, সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম দুই হাজার টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি শৌখিন রানিং পেয়ার, আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। এই পেয়ারটি নিতে হলে একদম আড়াই হাজার টাকা। আর আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।